সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ জুন শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা অব্যাহত। ইসরায়েলে আটকে পড়া ব্রিটিশ নাগরিকরা দেশে ফিরতে ব্যাকুল। অব্যাহত আছে হামলা পাল্টা হামলা। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলের আকাশ সীমা বন্ধ রাখার ঘোষণা করে দেওয়া হয়েছে। বাতিল করা হয়েছে সকল ফ্লাইট। এতে সেখানে আটকা পড়েছেন কয়েক হাজার ব্রিটেনের নাগরিক। কবে দেশে ফিরতে পারবেন এই নিয়ে তাদের শঙ্কা দেখা দিয়েছে। নিজেদের দেশে ফেরার আর্জি জানিয়েছেন তারা। মার্কিন ইসরায়েল সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলায় বরখাস্ত হলেন পেন্টাগন কর্মকর্তা। ইসরায়েলি শাসন ব্যবস্থাকে মৃত্যুর ধর্ম এবং যুক্তরাষ্ট্র কি তার প্রক্সি হিসেবে কাজ করছে কিনা তাই নিয়ে প্রশ্ন তোলা সহ ইসরায়েলের শাসন ব্যবস্থার তীব্র সমালোচনা করার পর পেন্টাগন কর্নেল নাথান ম্যাককরম্যাককে তার সংবেদনশীল উপদেষ্টা পদ থেকে অপসারণ করেছে। ম্যাককরম্যাক জয়েন্ট চিফ অব স্টাফের জে ফাইভ পরিকল্পনা অধিদপ্তরের লেভান্ট এবং মিশর শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েল ও ইরানের যুদ্ধে আমেরিকা যেন জড়িত না হয় তার বিরোধিতা করে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ শুরু করেছেন একদল বিক্ষোভকারী। এক প্রতিবেদনে বৃহস্পতিবার আল জাজিরা সংবাদ মাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা ইরানে ইসরায়েলি বোমা হামলা ও ইসরায়েলি বাহিনীকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। বিক্ষোভকারীরা যুদ্ধে সরাসরি জড়িত না হতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন। বর্তমানে মধ্যপ্রাচ্যের সাগর সীমায় তিনটি যুদ্ধবিমান বহনকারী রণতরী এবং এয়ারক্রাফট ক্যারিয়ার অবস্থান করছে। বিক্ষুব্ধ আন্দোলনকারীদের দাবি, এই তিন এয়ারক্রাফট ক্যারিয়ারে যেসব বিমান ও গোলাবারুদ আছে সেসব যেন আত্মরক্ষা ব্যতীত আর কোনো কাজে ব্যবহার না করা হয়। ইসরায়েলি হানায় এখনও পর্যন্ত ইরানে নিহতের সংখ্যা ছশো উনচল্লিশ, জানাচ্ছে হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দক্ষিণ ইসরায়েলের বের শোভার সোরোকা হাসপাতাল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি পূর্ব দিকে তেল আবিব এবং রামতানগান এবং দক্ষিণে হলনেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে জানা যাচ্ছে। পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত ও ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। ইরান ইসরায়েলের হামলার তীব্র নিন্দা করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থায় প্রকাশিত এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, উত্তর কোরিয়া ইসরায়েলের সামরিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং এই আগ্রাসী পদক্ষেপকে দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলি ইরানি বেসামরিক নাগরিকদের হত্যার মাধ্যমে মানবতার বিরুদ্ধে ক্ষমার যোগ্য অযোগ্য অপরাধ করছে। এই ধরনের রাষ্ট্রীয় জঙ্গি হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে এবং মধ্যপ্রাচ্যে নতুন একটি সর্বাত্মক যুদ্ধের পরিবেশ তৈরি করছে।
জার্মানিতে মুসলিমদের বিরুদ্ধে কুসংস্কার এবং সহিংসতার ঘটনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে জার্মান সংগঠনগুলির একটি জোট। তারা সতর্ক করে বলেছে, সরকারি প্রতিষ্ঠানের ওপর আস্থার অভাবের কারণে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। মঙ্গলবার প্রকাশিত তাদের বার্ষিক প্রতিবেদনে ক্লেইম জোট দু হাজার চব্বিশ সালে তিন হাজার আশিটি মুসলিম বিরোধী ঘটনা রেকর্ড করেছে, যা আগের বছরের উনিশশো ছাব্বিশটির থেকে অনেক বেশি। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বিজ্ঞানীরা মার্কিন পশ্চিম উপকূলে সমুদ্র গভীরে তিনটি নতুন এবং অনন্য প্রজাতির মাকড়সা আবিষ্কার করেছেন, যারা আশ্চর্যভাবে মিথেন গ্যাসের ওপর নির্ভর করে, একই গ্যাস যা পৃথিবীর পরিবেশের জন্য বিপজ্জনক বলে মনে করা হয়। এই নতুন আবিষ্কৃত মাকড়সাগুলো একটি অনন্য জৈবিক সিম্বিওসিসের অংশ, যাদের শরীরে একটি বিশেষ ধরনের ব্যাকটেরিয়া থাকে যা মিথেন এবং অক্সিজেনকে চিনি এবং চর্বিতে রূপান্তরিত করে মাকড়সার খাদ্য সরবরাহ করে। আসছি দেশের খবরে। ভোটের সময় নির্বাচন কমিশন যেসব ভিডিও ও ফটো সংরক্ষণ করে সেগুলির মেয়াদ ক্রমে ক্রমে কমিয়ে এখন এক বছর পর্যন্ত সংরক্ষিত রাখা হতো। এখন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সংরক্ষণ করা হবে, তারপর সেগুলি নষ্ট বা ডিলিট করে দেওয়া হবে। এমনই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় নির্বাচন কমিশন এবং সেই সিদ্ধান্ত তারা রাজ্যগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকদের ইতিমধ্যে জানিয়েও দিয়েছে। কমিশন বলেছে, যদি কোনো কেন্দ্রের ভোট নিয়ে মামলা হয় সেক্ষেত্রে সেখানকার ভিডিও এবং ছবি সংরক্ষণ করা হবে। কমিশনের এই সিদ্ধান্তকে তীব্র বিরোধিতা করেছে বিরোধী দলগুলি। ক্রমে ক্রমে বিমান যাত্রা যেন আতঙ্কজনক হয়ে উঠছে। এয়ার ইন্ডিয়া বিমানে উড়ান বিভ্রাটের যেন অন্ত নেই। সেই আতঙ্ক সংক্রমিত হয়ে পড়ল ইন্ডিগোতেও। পাখির ধাক্কায় ক্ষতিগ্রস্ত হওয়ায় শুক্রবার বাতিল হলো এয়ার ইন্ডিয়ার পুনে থেকে দিল্লিগামী বিমান। বিমানটি দিল্লি থেকে পুনে আসার পথে পাখির সঙ্গে ধাক্কা খায় বলে জানা গিয়েছে। যদিও পুনেতে নিরাপদে অবতরণ করে বিমানটি, কিন্তু বিমানে ক্ষতির সম্ভাবনা থাকায় সেটিকে পুনরায় দিল্লিতে পাঠানো হয়নি। পাখির ধাক্কায় বিমান বিভ্রাট ক্রমশ বেড়েই চলেছে বিমানবন্দর ঘেঁষে নগরায়নের ফলে। ক্রমশ বাড়ছে আর্থিক সাইবার প্রতারণা। কেবল চেন্নাইয়ে পাঁচ মাসে দুশো আঠারো কোটি টাকার জালিয়াতি ধরা পড়েছে। গত পাঁচ মাসে চেন্নাইয়ে ব্যাপক হারে বেড়েছে আর্থিক প্রতারণার পরিমাণ। চেন্নাই পুলিশের তথ্য অনুযায়ী চলতি বছর জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত দুশো আঠারো দশমিক পাঁচ কোটি টাকার প্রতারণা হয়েছে। এছাড়া এখনও পর্যন্ত অভিযোগের সংখ্যা তেতাল্লিশশো ছাড়িয়েছে। গত বছর যে সংখ্যাটা ছিল আটত্রিশশো অষ্টআশি। রাজভবন আরএসএসের প্রতীক ব্যবহারের জায়গা নয়, কেরালায় প্রতিবাদের ডাক দিল সিপিআইএম। ইংরেজি ভাষা নিয়ে বিতর্কিত মন্তব্য করে প্রবল সমালোচনার মুখে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
এই দেশে ইংরেজিতে কথা বললে মানুষ যেন লজ্জা পায়, এমন সমাজ গড়ে ওঠা আর বেশি দূরের কথা নয়। এই মন্তব্য করে প্রবল রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে ঝড় উঠতেই বেশ কিছু সংবাদ সংস্থা তাদের সংবাদ প্রতিবেদন ও ভিডিও গোপনে মুছে দিয়েছে। মণিপুরে আবার উত্তেজনা, গুলিতে ঝাঁঝরা হয়ে গেল কুকি গ্রাম প্রধানের স্ত্রী। লাংচিয়ান মানবী গ্রামের বাসিন্দা নিহত বৃদ্ধা ছিলেন কুকি জনগোষ্ঠীর মহিলাদের নেত্রী। মেইতেই প্রভাবিত রাজ্য সরকারের পুলিশ তাকে পরিকল্পিতভাবে খুন করেছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে চূড়াচাঁদপুর সহ জনজাতি অধ্যুষিত জেলাগুলিতে শুক্রবার সর্বাত্মক বন্ধ পালিত হয়েছে। চলতি বছরের শেষ দিকেই বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। সেই বিহারে এখন ক্ষমতায় রয়েছে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ সরকার। ভোটের আগে বিহারে গিয়ে সরকারের উন্নয়নের কথা তুলে ধরার পাশাপাশি পরিবারতন্ত্র নিয়ে আরজেডি এবং কংগ্রেসকে খোঁচা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত পাঁচ মাসে মোদী এই নিয়ে পঞ্চমবার বিহারে গেলেন। বৃহস্পতিবার তার জনসভা যেই জেলায় ছিল সেই সিয়ান ও তার নিকটবর্তী জেলা গোপালগঞ্জ ছাত্রা আরজেডির শক্তিশালী ঘাঁটি। তিনি এও জানান, বিহারের উন্নয়ন চালু থাকবে। একই সঙ্গে আরজেডি এবং কংগ্রেসের শাসনকালকে জঙ্গলরাজ বলেও কটাক্ষ করেন তিনি। পাল্টা কটাক্ষ করেছেন আরজেডি প্রধান লালু প্রসাদ। এখন রাজ্যের খবর। শুক্রবার বিকেলে মেটিয়াবুরুজ গার্ডেন রিচ মহেশতলায় শান্তি মিছিলের ডাক দিয়েছিল বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দলগুলি। সংবিধান বাঁচাও দেশ বাঁচাও স্লোগান তুলে ঐক্যের বার্তা দিতেই ছিল এই মিছিল। পুলিশ এদিন বামপন্থী নেতাকর্মীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। টেনে হিচড়ে ধাক্কা দিতে দিতে ভ্যানে তোলা হয় বামপন্থী নেতৃবৃন্দকে। মহেশতলা মেটিয়াবুরুজ অঞ্চলে শান্তি মিছিল থেকে বামপন্থী নেতৃবৃন্দের গ্রেপ্তারির তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে সিপিআইএম। শুক্রবার সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক আটক বামপন্থী নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছেন। ঘটনার তীব্র নিন্দায় সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, শান্তি ও সম্প্রীতির জন্য বামপন্থী ধর্মনিরপেক্ষ দলগুলির পক্ষ থেকে মিছিল করলে সরকার তাদের গ্রেপ্তার করার নির্দেশ দেয়। অথচ যারা এই অঞ্চলে অশান্তি প্ররোচনা ছড়িয়ে এখনও তারা দুষ্কৃতীরা অবাধে ঘুরে বেড়াচ্ছে পুলিশের সামনেই। উল্লেখ্য, এদিন রাতে গ্রেপ্তার হওয়া বামপন্থী নেতাকর্মীদের মুক্ত করে দেয় পুলিশ। ফের হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার নির্দেশিকার অন্তর্বর্তী স্থগিতাদেশ। ভাতা দেওয়ার নির্দেশিকার অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। গ্রুপ সি কর্মীদের মাসিক পঁচিশ হাজার, গ্রুপ ডি কর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা ভাতা দেওয়ার নির্দেশিকা দেয় রাজ্য।
রাজ্যের ভাতা দেওয়ার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি অমৃতা সিনহা। এদিন বিচারপতি এও জানিয়েছেন, ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত বহাল থাকবে এই অন্তর্বর্তী নির্দেশ। রাজ্যকে চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে, নির্দেশে বলা হয়েছে এমনটাই। হলফনামা দেওয়ার দু সপ্তাহের মধ্যেই উত্তর দেবে মামলাকারীরা। হাওড়ার নিখোঁজ বিস্কুট কোম্পানির ম্যানেজারের দেহ উদ্ধার বোলপুরে, অপহরণের পর খুনের অভিযোগ। শুক্রবার সকালে বোলপুরের শিবতলায় এক যুবকের মুখ বাঁধা দেহ উদ্ধার হয়। বোলপুর পুলিশের প্রাথমিক অনুমান, তাকে খুন করে এলাকায় ফেলে দেওয়া হয়েছে। খোঁজখবর শুরু হতে জানা যায়, যুবকের নাম অনিমেষ মিত্র, বয়স পঁয়তাল্লিশ বছর। যুবক নৈহাটির ছয় নম্বর বিজয়নগর এলাকার বাসিন্দা। হাওড়ার একটি বিস্কুট কারখানায় কর্মরত ছিলেন, অ্যাকাউন্ট সংক্রান্ত কাজ করতেন। বৃহস্পতিবার কাজেও যান, কিন্তু তারপর থেকেই নিখোঁজ হয়ে যান তিনি। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, দুই যুবকের সঙ্গে বৃহস্পতিবার বাইকে উঠেছিলেন অনিমেষ। ওই দুই ব্যক্তিকে তা খতিয়ে দেখছেন হাওড়া সিটি পুলিশের তদন্তকারী অফিসাররা। জলপথে মুর্শিদাবাদ থেকে মালদহ যাওয়ার পথে শামশেরগঞ্জে ডুবে গেল নৌকা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে। স্থানীয় সূত্রে খবর, এ পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করা গিয়েছে, তবে একজনের এখনও খোঁজ মেলেনি। কয়েকজন শ্রমিক বাড়ি যাওয়ার জন্য স্থানীয় কিছু মৎস্যজীবীর সঙ্গে চুক্তি করে বেশি টাকা দিয়ে মাছ ধরার একটি নৌকো ভাড়া করে মালদহের বৈষ্ণবনগর থানার উদ্দেশ্যে রওনা দেন বলে অভিযোগ। তারপরেই এই বিপর্যয়। শেষে খেলার খবর। ভারতের মুখ উজ্জ্বল করলেন বাংলার জুয়েল সরকার। তীরন্দাজি এশিয়া কাপ স্টেজ টু প্রতিযোগিতায় দেশকে রূপো এনে দিলেন তিনি। ছেলেদের দলগত রিকার্ভ বিভাগে ভারত দ্বিতীয় হয়। ঝাড়গ্রামের বেঙ্গল আর্চারি একাডেমির ফসল জুয়েল। ভারতীয় দলে জুয়েল ছাড়াও ছিলেন বিষ্ণু চৌধুরী ও পরশ হুডা। ফাইনালে ভারতের সামনে ছিল জাপান। ভারত ছয় শূন্য ফলে হেরে যায়। সেমিফাইনালে বাংলাদেশকে পাঁচ এক ফলে হারিয়ে ফাইনালে উঠেছিলেন জুয়েলরা। তার আগে কোয়ার্টার ফাইনালে ভুটানকে ছয় দুই ফলে হারিয়েছিল ভারত। সিঙ্গাপুরে হয়েছে প্রতিযোগিতা। প্যারিস ডায়মন্ড লিগে সেরা শিরোপা জিতে নিলেন ভারতীয় জ্যাভলিন তারকা নীরজ চোপড়া। তিনি সর্বোচ্চ জ্যাভলিনে ছোড়েন অষ্টআশি দশমিক এক ছয় মিটার। গত মাসেই দোহা ডায়মন্ড লিগে প্রথমবার নব্বই মিটারের গণ্ডি পেরিয়েছিলেন ভারতের সোনার ছেলে, কিন্তু সেবার শিরোপা অধরাই থেকে যায়। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।